নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। আজকে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল। আজকের রাশিফল নিয়ে আমরা আলোচনা করব। রাশিফলটা নিয়ে আলোচনা করা হয় প্রত্যেক দিনের আপনাদের কীরকম যাবে তার উপর নির্ভর করে কি কোন রং পছন্দ, কোন রং আপনার জন্য আজকের দিনের জন্য শুভ, কোন দিকটা আপনাদের জন্য শুভ এবং কোন <clears throat> নাম্বারটা আপনাদের জন্য শুভ এবং কীভাবে চললে আপনাদের সুবিধা হবে, এটার একটা গাইডলাইন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা টিপতে ভুলবেন না, কারণ আমার প্রত্যেক দিনের ভিডিওগুলো আপনার কাছে তাহলে আসতে থাকবে নোটিফিকেশানে। আর পারলে আপনাদের চেনা পরিচিত কিংবা রিলেটিভসদের মধ্যে ভিডিওটা সরিয়ে দিন। আজকের আলোচনা করি সাতই সেপ্টেম্বর, আলোচনা করি বারোখানা রাশি নিয়ে। প্রথম রাশিটা হলো মেষ রাশি। মেষ রাশি আত্ম আত্মবিশ্বাসের আপনার সাফল্য লাভ করবেন এবং আপনারা আত্মবিশ্বাসের নিয়ে আজকে সারাদিন কাজ করবেন। কাজের মধ্যে বেশ কিছু জায়গায় আপনার বাধার সৃষ্টি হতে পারে। অফিসে যাওয়ার যারা যেতে চাইছেন তাদের দেখবেন বেশ কিছু কারণের সাময়িক অযথা কোনোভাবে লেট হতে পারে। রাস্তাঘাটের মধ্যেও আপনাদের একটু সমস্যা হতে পারে, কিংবা বন্ধুদের সাথে দেখা করার জন্য কিংবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে যদি দেখা করতে বেরোবেন, দেখবেন আজকে কোনো না কোনো কারণের আপনার লেট হওয়ার সম্ভাবনা থাকবে। এই লেট হওয়ার ব্যাপারটাকে একটু এড়িয়ে চলবেন, না হলে হয়তো অযথা আপনাদের ঝগড়াঝাটির মধ্যে পড়তে হতে পারে। আজকের নাম্বার এক নম্বর হলো আপনাদের শুভ এবং লাল কালার হলো আপনাদের জন্য শুভ। রেড ড্রেস পরার চেষ্টা করুন আর মাথায় লাল সিঁদুরের তিলক পরুন এবং ওম দক্ষিণা কালিকায় নমঃ এই মন্ত্রটা পাঠ যদি এগারো বার করে বেরোতে পারেন তাহলে আপনাদের জন্য ভীষণ সুবি মানে ভালো হবে। আর দ্বিতীয় রাশিটা হলো বৃষ রাশি। বৃষ রাশিটা হলো আজকের আপনাদের অর্থনৈতিক দিকটা বেশ শুভ থাকবে। যদি কারোর থেকে পেমেন্ট পাওয়ার থাকে তাহলে আপনারা পেমেন্ট পাবেন, ডিলে হবে না। তবে দিনের প্রথমের দিকে হয়তো পেতে অসুবিধা হবে, ইভিনিংয়ের দিকে আপনাদের পেমেন্টটা পাওয়ার ব্যাপার থাকবে। কাজে কর্মে অফিসে আজকের দিনটা বেশি বেশ ভালোভাবেই আপনাদের শুভ থাকবে। পড়াশোনার দিক থেকে, স্টুডেন্টদের দিক থেকে পড়াশোনা আপনাদের ভালোই চলবে এবং কাজে কর্মে আপনাদের মনও বসবে। বাড়িতে লেবার প্রবলেম একটুখানি থাকতে পারে, এদিকে একটুখানি নজর রাখতে হবে। বাড়ির কাজের লোক কিংবা আপনাদের অফিসের কোনো রকম যদি স্টাফ এরকম রিলেটেড বেশ কিছু সমস্যা আপনার আসতে পারে, এটা আপনার দেখে নেওয়ার দরকার আছে। চার নাম্বার হলো আপনাদের জন্য শুভ এবং সবুজ রং আপনারা পরতে পারেন, সবুজ রঙের ড্রেস আপনারা পরতে পারেন, তাহলে আপনাদের জন্য শুভ হবে। মিথুন রাশি। মিথুন রাশিটা হলো প্রেমের দিকে আপনাদের বেশ শুভ। রিলেশনশিপে যে সমস্ত প্রবলেম এখনও পর্যন্ত দেখা দিচ্ছিল আজকে সলভ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। নতুন করে কোনো রকম নিজেদের হৃদ্যতা বাড়বে, আর আলাপ আলোচনায় ভালোবাসা বাড়বে, বন্ধুত্বের সাথে আপনাদের সম্পর্ক ভালো হবে এবং বন্ধুত্ব সন্ধ্যাবেলার দিকের পর থেকে বন্ধুদের সাথে আপনার একটা কোয়ালিটি টাইম আপনি স্পেন্ড করবেন। সাত নম্বর হলো আজকের জন্য আপনাদের শুভ, হলুদ রঙের ড্রেস পরুন, আপনার শুভ হবে। না হলে অশ্বগন্ধার যে টিপ পরার চেষ্টা করুন। অশ্বগন্ধা হয় সেটাকে গুলে টিপ পরার চেষ্টা করুন, তাহলে আপনাদের দিনটা আরও বেশি শুভ হবে। কর্কট রাশি, নতুন দায়িত্ব আসবে আপনাদের জীবনে, নতুন রকমের দায়িত্ব আসবে আপনাদের জীবনে, সেই দায়িত্ব পালন আপনাকে করতে হবে। সেইটা পারিবারিক দিক থেকেও আপনাদের আসবে, কর্মক্ষেত্রেও আসবে, আর বিজনেসের দিক থেকে তো নতুন ডিল আপনার আসবেই, এরকম আশা আসবে এবং সেটাকে আপনাকে মেনটেনও করতে হবে। নাম্বার পাঁচ হলো আপনাদের লাকি নাম্বার, আর সাদা, সাদা রং হলো আপনাদের জন্য শুভ। সাদা ড্রেস পরার চেষ্টা করুন, খুবই ভালো হবে। না হলে সাদা চন্দন মাথায় টিপ পরুন, তাতেও ভালো শুভ শুভ হবে। ওম লক্ষ্মী দেবতায় নমঃ এই মন্ত্র পাঠটা করুন, তাহলে এগারো বার মন্ত্র পাঠ করুন, তাহলে আপনাদের অনেক উপকার হবে। সিংহ রাশি, কাজের অনেক উন্নতি হবে, কাজের দিক থেকে আপনারা অনেক রকম সাফল্য পাবেন। অফিসে আপনারা আপনাদের কাজের প্রশংসা হবে এবং বিজনেস যারা করছেন তাদের বিজনেসের উন্নতি আপনাদের হবে। নয় নম্বর হলো আজকের জন্য আপনাদের, এবং লাল বা সোনালি কালার আপনাদের জন্য অনেক প্রিয়। লাল কালারের পারলে সিঁদুরের টিপ পরুন, সেটা হলো আপনাদের অনেক ভালো হবে। ওম সূর্যায় নমঃ এই মন্ত্রটি প্রত্যেক দিন এগারো বার করে পাঠ করার চেষ্টা করুন এবং সূর্য দেবতাকে জল দেওয়ার চেষ্টা করুন, পিতৃপুরুষকে জল দেওয়ার চেষ্টা করুন, কারণ আপনাদের এই কাজগুলোতে আপনাদের উন্নতি দেখা দিয়ে দেখা যাবে। কন্যা রাশি, ভ্রমণে আনন্দ পাবেন। বিজনেসের দিকে বেশ কিছু রকম চাপ সৃষ্টি থাকবে, ভালো রকমই চাপ থাকবে, সেই দিকে একটুখানি দেখার বিষয় রয়েছে। বেশ কিছু কাজ আপনারা করার চেষ্টা করছেন কিন্তু সেটা কোনো মতেই করে উঠতে পারছেন না, এই দিকে একটুখানি ফ্রাস্ট্রেশন আপনাদের থেকেই যাবে। ওয়াইফের সাথে সন্ধ্যেবেলার দিকে একটা মতান্তর হতে পারে, কিংবা প্রেমে নতুন রকমের একটুখানি ঝামেলার সৃষ্টি আপনাদের হতে পারে, সেই দিকে একটু নজর দেওয়ার দরকার আছে। ভুল রকম কোনো রকম কথা না বলাই ভালো, কারণটা হচ্ছে যে ভুল কথা বলে দেওয়া কিংবা জেদের মাথায় চিৎকার করে কিছু বলে দেওয়া একটু প্রবণতা আপনাদের মধ্যে আছে এবং থাকবে, সেই দিকে দেখা দরকার আছে। দুই নাম্বার হলো আপনাদের প্রিয় এবং নীল কালার, পারলে ব্লু কালারের কোনো ড্রেস পরুন, তাতে আপনাদের বেশি উন্নতি হবে। পারিবারিক সুখ পাবেন তুলা রাশিতে। তুলা রাশিতে পরিবারের জন্য সুখ রয়েছে, পরিবারের দিকে একটুখানি নজর দিন, টাইম বেশি করে দিন, আর আজকের বাইক বেশি করে টাইম দেবেনও, শুধু পরিবারের দিকে কনসেন্ট্রেট করুন। আজকের আপনার দিনটা অনেক ওখানে ভালো যাবে। বাকি কোনো অন্যরকম কোনো রকম কথা কিংবা কারোর কোনো রকম গসিপ যদি আপনাদের কানে আসে, সেই দিকে কোনো রকম পাত্তা দেবেন না, দিয়ে অযথা নিজের ব্লাড প্রেশার বাড়াবেন না। তিন তিন নম্বর হলো আপনাদের জন্য আজকে আজকের জন্য তিন নাম্বার হলো আপনাদের খুব উপকারী এবং গোলাপি কালার আপনাদের জন্য খুবই কার্যকর হবে। বৃশ্চিক রাশি, ব্যবসায় নতুন ধরনের সুযোগ আসবে এবং ব্যবসার দিকে আপনারা অনেক রকম ফেসিলিটি পেতে চলেছেন এবং ফেসিলিটি পাবেনও। তার সাথে সাথে
পুরোনো রকম কোনো রকম যে রোগগুলো রয়েছিল, যেখানে আপনাদের অনেক রকম পীড়া দিচ্ছিল, সেই সব জায়গা থেকে আজকের অনেকটা লাঘব পাবেন। ছয় নাম্বার হলো আপনার জন্য লাকি এবং মেরুন কালারের ড্রেস পরার চেষ্টা করবেন। ব্ল্যাক থেকে, কালো থেকে সবসময় দূরে সরার চেষ্টা করবেন আজকের জন্য।
শিক্ষায় ভালো লাভ হবে ধনুরাশি, শিক্ষায় অনেক রকম লাভ হবে। যারা পড়াশোনা করছেন, যারা পিএইচডি লেভেলে পড়াশোনা করছেন তাদের জন্য তো ভীষণই ভালো। তার সাথে সাথে স্টুডেন্টরা যারা ছোটরাও রয়েছেন তাদের জন্য পড়াশোনায় অনেক রকম অনেক বেশি অগ্রগতি হবে। এইসব জায়গায় আপনাদের অনেক ভালো লাভ পাবেন। তার সাথে সাথে ভ্রমণের ব্যাপারে আপনাদের অনেক রকম ইন্টারেস্ট থাকবে, ভ্রমণের জন্য অনেক রকম পরিকল্পনা হবে সারাদিনের মধ্যে এবং ছোটোখাটো জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যানিং প্রোগ্রাম আজকে চলবে। অনেকে হয়তো ঘুরতে ঘুরতে গিয়ে আনন্দও পাবে। আট নম্বর হলো আপনার মানে লাকি নাম্বার এবং বেগুনি কালার হলো আপনার লাকি কালার। মকর রাশি, মকর রাশিতে স্বাস্থ্য আপনাদের বেশ ভালোই থাকবে। বেশ কিছু কোমরের কিংবা নার্ভ রিলেটেড যে সমস্যার মধ্যে আপনারা পড়েছিলেন সেই দিক থেকে আপনাদের লাঘব হবে। তার সাথে সাথে লিভার রিলেটেড যেরকম গ্যাস রিলেটেড, গ্যাস্ট্রাইটিস রিলেটেড যে সমস্ত সমাধান সমস্যা হচ্ছিল সেই সব দিক থেকেও আজকের আপনারা উপকার পাবেন এবং ভালো রেমেডি হবে। সাত নম্বর হলো আপনার লাকি কালার, লাকি নাম্বার, আর বাদামি রং হলো আপনার লাকি রং। কুম্ভ রাশি, সম্পর্ক উন্নতি হবে। বেশ কিছু সম্পর্ক যেখান থেকে আপনাদের সম্পর্ক আপনার ডিস্টার্ব ছিল, প্রেমের রিলেশনে সেই সম্পর্কগুলো যে ডিস্টার্ব ছিল, আজকে সেই সম্পর্ক আজকের অনেক লাভবান হবে এবং আপনারা উপকার পাবেন। মিসআন্ডারস্ট্যান্ডিং অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। পারলে পার্টনারকে সত্যি কথা বলার চেষ্টা করুন। যতটাই আপনি সত্যি বলবেন ততটাই আপনি ভালো থাকবেন, কারণ সত্যির থেকে আর ভালো কিছু হতে পারে না। তাছাড়া কর্মের দিকে ভালোই আপনার উন্নতি হবে আজকে। দুই নম্বর হলো আপনার লাকি নাম্বার, আর আকাশি কালারের জামা পরুন কিংবা নীল কালারের জামা পরুন, আপনার খুব উপকার হবে। মীন রাশি, পুরনো সমস্যা যে কোনো রকম বেশ কিছু লিটিগেশন সমস্যার মধ্যে রয়েছে, বেশ কিছু রকম মিসআন্ডারস্ট্যান্ডিং রিলেটেড সমস্যা রয়েছে, সেগুলো আজকের আপনার ক্লিয়ার হবে এবং আপনাদের দান ধ্যানের আজকের মনোযোগী হবেন এবং ঘুরতে যাওয়ার, ঘুরতে গেলে আপনারা লাভবান হবেন এবং পারলে ঘুরতে যান কোথাও কোনো জায়গায়, তাতে আপনাদের দিন ভালো যাবে। সাদা হলো আপনাদের লাকি কালার, আর পাঁচ নম্বর হলো আপনাদের লাকি নাম্বার। এইভাবে প্রত্যেকটা রাশি নিয়ে প্রত্যেক দিন আমি ভিডিও বানিয়ে বানাতে থাকি, আপনারা দেখতে থাকুন প্রত্যেক দিন। এই চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর বেল আইকনটা টিপতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নমস্কার।